হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদেরকে দেখাবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান। সেখানে কি কি আছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বীরসিংহ গ্রামে ঢোকার গেট, ঠিক আছে? এই গেট থেকে সোজা চলে যেতে হবে। তো ভিডিওটি দেখতে থাকো, ফুল ওয়াচ করুন, কোথায় কি আছে সমস্ত কিছু তোমাদেরকে তুলে ধরবো, তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ গেটের সামনে চলে এসেছি, এটা হচ্ছে গেট। তো দেখতে থাকো, আমরা সামনাসামনি এসে গেছি, তো দেখতে থাকো ভিউটা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, তো দেখতে থাকো। এই যে এটা হচ্ছে মেন গেট, মেন গেটের ভেতরে ঢুকছি। দেখো বন্ধুরা কোথায় কি আছে সমস্ত কিছু আমি তোমাদেরকে তুলে ধরবো, তো দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, বিদ্যাসাগর উপাধি লাভ কবে করেছিল তার ডেট দেওয়া আছে। ভেতরে আরো কিছু আছে, দেখতে থাকো, সমস্ত কিছু দেখানো হবে। দেখো বন্ধুরা, বিদ্যাসাগর মহাশয় কিভাবে আগে তার ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দিত সেইটা একটা মানে স্মৃতি তুলে রাখা হয়েছে। তো আরো কিছু আছে, সমস্ত কিছু দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো।
এটাও একটা স্মৃতি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত কিছু তোমাদেরকে তুলে ধরলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত কিছু মানে বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থানে যা কিছু ছিল সবটুকুই আমি ভিডিওর মধ্যে তুলে ধরেছি। তো আপনারা যদি কেউ আসতে চাও এই দিক, মানে যেই দিক দিয়ে আমি আসলাম ওই দিক থেকেই আসতে পারো। তো বন্ধুরা তোমরা যদি কেউ আসতে চাও কিভাবে আসবে, কোথা থেকে আসবে, সেটা আমি ডিসক্রিপশন বক্সে ঠিকানাটার অ্যাড্রেস দিয়ে দেবো, ঠিক আছে?